ছাত্রদলকে উৎসাহ দেওয়ার জন্য নজরুল ইসলাম রচিত গান বা কবিতা ছাত্রদলের গান। আমরা শক্তি, আমরা বল, আমরা ছাত্রদল, মোদের পায়ের তলায় মরছে তুফান, ঊর্ধ্বে বিমান ঝড় বাদল, আমরা ছাত্রদল। মোদের আধার রাতে বাধার পথে যাত্রা রাঙা পায়, আমরা শক্ত মাটি রক্তে রাঙাই বিষম চলার ঘায়। যুগে যুগে রক্তে মদের সিক্ত হলো পৃথ্বীতল, আমরা ছাত্রদল। মদের কক্ষচ্যুত ধূমকেতু প্রায় লক্ষ্যহারা প্রাণ, আমরা ভাগ্য দেবীর যোগ্য দেবীর নিত্য বলিদান। যখন লক্ষ্মী দেবী স্বর্গে উঠেন, আমরা পশি নীলতল, আমরা ছাত্রদল। আমরা ধরি মৃত্যু রাজার যোগ্য ঘোড়ার রাস, মোদের মৃত্যু লেখে মোদের জীবন ইতিহাস। সবাই যখন বুদ্ধি যোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাঁধ বাঁধে সব আমরা ভাঙি কুল। দারুণ রাতে আমরা তরুণ রক্তে করি পথ পিছল, আমরা ছাত্রদল। সফল, আমরা ছাত্রদল। আমরা রচি ভালোবাসার আশার ভবিষ্যৎ, মোদের স্বর্গপথের আভাস দেখায় আকাশ ছায়া পথ। মোদের চোখে বিশ্ববাসীর স্বপ্ন দেখা হোক সফল, আমরা ছাত্রদল।